2024 সালের এসএসসি রেজাল্ট আমরা একটা মোবাইলের মাধ্যমে দেখতে পারবো। আমরা যে কোনো একটা ব্রাউজার অন করি। এখানে আমরা সার্চ বারে লিখব Educational Board result, Educational Board result। আমরা যেটা আসবে সেটাই প্রথমে সার্চ দেব। সার্চ দিলে আমাদের এরকম একটা অপশান আসবে। এখানে আমরা একটু বড় করে নেব, নিয়ে এখানে আমাদের সিলেক্ট করব এসএসসি, তারপর দাখিল, ইয়ার সিলেক্ট করব 2024, যেহেতু 24 এখন হয় নাই, 24 দিলে মানে 11টা পরের থেকে আমরা এটা শুরু করতে পারবো। তো আমরা নাই সেখানে 2023-এর একটা রেজাল্ট দেখি, সে বোর্ড সিলেক্ট করব যশোর। এরপরে রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা সাবমিট দিয়ে দেবো, দিলে রেজাল্ট চলে আসবে।